কৃষকের অনুভূতি চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে নতুন একটা পদ্ধতি নিয়ে আইছি, সেটা হচ্ছে মোটরসাইকেলের ব্যবহার করা মবিল, যেটা আমরা ব্যবহার করার পরে ফেলে দিই বা দোকানে রেখে আসি, সেই মবিল দিয়ে আমাদের এই যে পানি উঠানো স্যালো, ওই পানি উঠানো স্যালো মানে ডিজেলের পরিবর্তে মবিল দিয়ে চালিয়ে আপনাদেরকে দেখাবো। আসেন ভিডিওটা দেখি, আর আপনারাও চেষ্টা করতে পারেন, এতে মেশিনের কোনো ক্ষয়ক্ষতি হয় না। আমি দীর্ঘদিন যাবৎ আমি এই কাজ করে আসছি, আমার গাড়ির ব্যবহার করা মবিল দিয়ে আমি এই যে আমার এই স্যালো এটা চালাই। তো চলেন ভিডিওটা শুরু করা যাক।
হুম।
এই যে মবিল এই বোতলে ঢেলে রাখি। আহ পড়ে যাচ্ছে, এর ছিদ্রটা অনেক কম, এই জন্য পড়ে যাচ্ছে। তা আমরা আস্তে আস্তে ঢেলি। এটা ওই যে মোটরসাইকেলের ব্যবহারকৃত মবিল, মানে ওয়েস্টিজ মবিল আর কি। আমরা সাধারণত এই মবিলগুলো অনেকেই ফেলে দেয় বা অনেকেই ওই যেখানে যেখান থেকে মবিলটা চেঞ্জ করি সেই দোকানদারের কাছে রেখে আসি। মুখটা ফেলা কমপ্লিট। এই যে এক লিটার মবিলের এই পরিমাণ হয়। আমরা এত এই দিয়ে অন্তত তিন ঘন্টা আপনার এই, এটা তো ছোট স্যালো, এই তেল দিয়ে প্রায় তিন ঘন্টা সাড়ে তিন ঘন্টা সম পরিমাণ আপনার স্যালো চালানো যাবে। আর এটা আমাদের লাগবে না, কারণ আমরা তো যেহেতু ট্যাঙ্কি ব্যবহার করছি না, এই বোতল দিয়েই আর কি ই করব, দেখাবো। এটা এটা এর ভিতরে ঢুকাই দেবো। তার আগে তার আগে এই পাইপের ভিতরে ধরেন আমাদের তো এই পাইপটা নতুন পাইপ, এর ভিতরে কিছু পরিমাণ মবিল ঢেলে মানে ঢেলে নিতে হবে যাতে ওই পর্যন্ত যায়, নাইতে তো সমস্যা চলবে না। আমরা এখান থেকে পাইপের ভিতরে হালকা পরিমাণ দেব। পাইপের ভিতরে হালকা পরিমাণ দিতে হলে এটা এইভাবে দিলে এই যে আস্তে আস্তে যাবে, এটা আস্তে আস্তে যাবে, কিন্তু এই যে কালো হয়ে যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন।
এটা অনেক ঘন তো, এই কারণে একটু দেরি লাগছে, সময় লাগছে, তবে আস্তে আস্তে যাবে। এই যে এই যে দেখেন কালো হয়ে যাচ্ছে, মোবিলের একটু ঘনত্ব বেশি।
পুরে নে এবার।
এবারটা হয়ে নেন।
হ্যাঁ, এই যে তেলের লাইন, আমাদের এই যে ট্যাঙ্কির তেলের লাইন এই যে এই পাশ থেকে এই পাইপের মাধ্যমে এই যে নজলে এসে পড়ে। আমরা এই ট্যাঙ্কির তেলের লাইনটা খুলে ফেলবো, ঠিক আছে? এই যে এটা খুলে ফেলবো,
এই
যেটুকু করেছি সেটুকু আগে আমার দেখা দেখি। হ্যাঁ, ওকে, এবার আমরা স্লো স্টার্ট দেব, দিয়ে আমাদের কাঙ্ক্ষিত কাজটা ট্রাই করব, দেখা যাক কি হয়। আমি নিজেও একটু ইসের ভিতর বিভ্রান্তর ভিতরে পড়ে আছি, দেখা যাক, না হলে নাই, চেষ্টা করতে দ্বিধা নাই।
হুম দিদা নাই।
হেলথ গাইস, সকালবেলা শীতের দিন,
নিচে কই ছাড়েন, নিচে কই ছাড়েন।
পাইপের টান বেশি, মেশিনের টান নেওয়ার পরে আর কি এটা আস্তে আস্তে যাবে।
এই দেখেন মেশিন।
এই যে কালো কালো পাইপের ভিতরে, যে কালো কালো এখান থেকে এই যে দেখা এই পাইপ, আর কিন্তু আমাদের এই এই যে পাইপ, এটা কিন্তু এই যে পাইপ, এটা কিন্তু বাদ, এটা কিন্তু কোনো ই নাই। এটা আমাদের তেল যাচ্ছে কিন্তু এই যে এই পাইপ থেকে, এই যে এইবার আমরা পানি উঠিয়ে মেশিনের লোড দিয়ে দেখাবো, পানি উঠাবো, মেশিনের পানি উঠিয়ে মেশিনের লোড দিয়ে জিনিসটা আরো আপনাদেরকে ভালো করে দেখাবো। দেখাই পাইপের তেল কিন্তু অনেকটাই চলে গেছে। এই যে এই যে কালো কালো মবিল যাচ্ছে। এবার আমরা বন্ধ করে এই যে কলে পানি উঠে গেছে। এবার আমরা মেশিন স্টার্ট দেব, দিয়ে পানি উঠিয়ে দেখাবো যাতে মানে আসলে এই মোবিলের লোড টানে কি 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 অন্য কোনো সমস্যা হয় কি সেটা। আমরা এই যে পাইপ জড়ানোর কারণে তেল একটু হয়তো আমাদের পড়ে গেছে, তেল আমরা একটু হালকা করে ভরে নিলাম, সমস্যা নাই। এটা আবার এর মুখের ছিদ্র অনেক কম তো, এটা কাক কাগের আকারে, এই যে এইরকম কাগের আকারে।
কাক না কাক না কাক না, আতার পাতার পাশা ঠেল দিয়ে ঢেলো, ভালো হবে না।
না পাইপ জড়ানোর কারণে এই যে
হ্যাঁ কমে গেছে।
এতটুকু তেল, আর ছিদ্র মানে এই ছিদ্রটা খুবই ছোট, বেশি তেলও লাগবে না।
হ্যাঁ অনেকটাই ছোট।
এই যে
নিচে করেন, নিচে করেন, নিচে করেন।
অল্প একটু হলে এই যে শেষ ফুলে গেছে।
হুম
এটা এক এক কাকা এটা এই পাশে ধরো, হ্যাঁ ধরো। এই তুমি কল চাপো। এই একবার ফেলে মেরে গেলাম।
স্টার্ট হয়ে গেছে। এই যে this is the successful. এই যে দেখেন পানি উঠছে মবিলে।
ওই পানিটা পানিটা
<laughs>
মোটামুটি বলা চলে যে আমরা অনেক যা এগোয় দিতে থাকি,
বাঙালি। দেখা যায়।
এটা এইভাবে চলতেই থাকবে, এইভাবে যতক্ষণ এই তেল থাকবে এইভাবে চলতেই থাকবে, যতক্ষণ এই তেল থাকে ততক্ষণ চলতেই থাকবে। এই তেল দিয়ে মোটামুটি এটা ছোট মানের ইঞ্জিন তো ছোট, এর ইঞ্জিনের ধারণ ক্ষমতা অনেক কম। এতে পানি কি পরিমাণ পানি উঠতেছে, আরো বেশি আরো বেশি। আমরা যেহেতু ভিডিওটার উদ্দেশ্য উদ্দেশ্যই আর কি মেশিন পরিচালনা করি, তাই আমাদের সৌন্দর্যটা আছে সমস্যা। নাম্বার হইলে আমাদের উদ্দেশ্য যে আমরা যে পরিমাণ তেল মোটর সাইকেলের তেল যা যেভাবে ফেলে দিই বা অপচয় করি ওইটা যাতে না করি, এটা এইভাবে চালিয়ে আমরা শেষ করে ফেলতে পারি। এতে মেশিনেরও কোনো ক্ষতি হয় না এবং বরঞ্চ এটা এই মবিল মেশিনের ডিজেলের সাথে বা ডিজেলের সাথে যদি আপনি একটু মিশিয়ে দেন তাহলে ইঞ্জিনের আরো মানে শক্তি বৃদ্ধি পাবে এবং স্থায়িত্ব বেশি হবে।
জায়গা নেই, জায়গা নেই।
ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আমাদের অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।